নরসিংদীতে দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে মাশরুম চাষ। চাহিদা ভালো থাকায় অনেকেই ঝুঁকছেন মাশরুম চাষে। তৈরি হচ্ছে নতুন উদ্যোক্তা। মাশরুমকে ঘিরে নতুন স্বপ্ন দেখছেন তারা। মাশরুম চাষ ও সম্প্রসারণে বিভিন্ন প্রশিক্ষণ ও পরামর্শ দেওয়ার কথা জানিয়েছে কৃষি বিভাগ।
নরসিংদীর মাধবদী থানার কাঁঠালিয়ার শাহীন মোল্লা ২০১২ সালে মালয়েশিয়া থেকে বাংলাদেশে এসে চাষ শুরু করেন মাশরুমের। প্রথম অবস্থায় তেমন সাড়া না পেলেও পরবর্তীতে আর পেছন ফিরে তাকাতে হয়নি। বাজার ব্যবস্থা ও চাহিদা ভালো থাকায় বাড়াতে শুরু করেন বিভিন্ন প্রজাতির মাশরুমের চাষ। দাম ভালো পাওয়ায় মাশরুম থেকে তৈরি করছেন বিভিন্ন রকমের পাকোড়া, স্যুপ, চানাচুর, চিপস সহ বিভিন্ন রকম পণ্য। এছাড়া প্রতি কেজি মাশরুম ঋতু অনুযায়ী বিক্রি হচ্ছে ৩০০ থেকে ৩৫০ টাকা পর্যন্ত।
আল্লাহর রহমতে এখন ইনকাম দিন দিন আমার বাড়তেছে। তার এখন মাশরুমের চাহিদাটাও অনেক বাড়তেছে, এত চাহিদা বাড়তেছে মানে অনেক সময় ফোন বন্ধ করে দিই মাশরুমের জ্বালায়।
এদিকে নতুন উদ্যোক্তারাও শাহিনের মতো ভাগ্য বদলানোর স্বপ্ন দেখছেন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
টাফ হয়েছে আমার জন্য মাশরুমটাতে আসা, কিন্তু তারপরে আমি আমার এলাকার উদ্যোক্তা শাহীন মোল্লা ভাইকে পেয়েছি। ওনার কাছে এসে আমি আসলে হাতে কলমে শেখার একটা সুযোগ পেয়েছি।
মাসে ৫-৬ হাজার টাকা যাওয়াই পাই, সংসারে কাজ কাম কইরা স্কুলে পোলাপানটা দিয়া ইয়া আমার চলে।
নতুন উদ্যোক্তাদের উদ্বুদ্ধকরণের পাশাপাশি এর চাষ ও সম্প্রসারণে বিভিন্ন প্রশিক্ষণ দেওয়ার কথা জানিয়েছে কৃষি বিভাগ।
আমরা শাহীন মোল্লার কাছে বিভিন্ন কৃষকদের প্রেরণ করতেছি, চাষি নির্বাচন করে এটি সম্প্রসারণের ভূমিকা রাখছি এবং তাদের যেসব সুবিধা অসুবিধায় তাদের পাশে আমরা কিন্তু থাকছি।
নতুন উদ্যোক্তা তৈরির মাধ্যমে ঔষধি গুণ সমৃদ্ধ মাশরুম চাষ বৃদ্ধিতে সরকারের সহায়তা চেয়েছেন সংশ্লিষ্টরা। DBC news desk.